কাল দুপুরে ফার্মগেটে মেট্রো রেলের একটা বিয়ারিং প্যাড পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে এবং সাথে আরও দুজন নাকি আহত হয়েছে। এবার মৃত্যুর খবর রাজদরবারে পৌঁছালে তারা নাকি আবার 5 লাখ টাকা ক্ষতিপূরণও দিতে চেয়েছেন। কিন্তু তারা এটাকে দুর্ঘটনা বলে চালাতে চাচ্ছেন। এটা কি আসলে দুর্ঘটনা, নাকি নির্মাণকালীন দুর্নীতি এবং পরবর্তী রক্ষণাবেক্ষণের অবহেলার ফলাফল? এগুলোর উত্তর আপনি খুঁজে পাবেন না। যে দেশে একজন মানুষের দাম মাত্র 5 লাখ টাকা, সেই দেশে কখনোই এসব গুরুত্বপূর্ণ স্থাপনায় আলাদা নজর দেওয়া হবে না। মরুক, ক্ষতিপূরণ তো মাত্র 5 লাখ টাকা, এটা কোনো ব্যাপার? আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে টাইফয়েডের ফ্রি টিকা দেওয়ার জন্য জোরাজুরি করা হয়, কিন্তু জীবনের তাগিদে রাস্তায় চলাচল করা মানুষের জীবন ন্যূনতম সেফটি নিশ্চিত করা হয় না। এ কোন পাগলের দেশে আমরা আছি? শরিয়া কি বলে জানেন? অনিচ্ছাকৃতভাবে কারোর দ্বারা কেউ মারা গেলে তার ক্ষতিপূরণ হচ্ছে 100 উট বা সমপরিমাণ অর্থ প্রদান করা। বর্তমানে যার বাজার মূল্য কম হলেও 25 কোটি টাকার উপরে। এরপরও তোমাদের কাছে শরিয়া আইন ভালো নয়, ভালো শুধু মরার পর ভিক্ষার মতো 5 লাখ টাকা অনুদান দেওয়া।